আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী এগারো এর খ পরিমাপের অধ্যায়টির একশো একত্রিশ পৃষ্ঠার ছয় নং প্রশ্নের সমাধান করাবো। গত ক্লাসে পাঁচ নং পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আমরা শুরুতে প্রশ্নটা খেয়াল করি। চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ ত্রিশ মিটার এবং অপর দুটি কোণ থেকে কর্ণের দূরত্ব পনেরো মিটার এবং বাইশ দশমিক পাঁচ মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি, দেখো চিত্র একটি চতুর্ভুজাকার। চতুর্ভুজ বলতে আমরা বুঝি চারটি বাহু দ্বারা, তাহলে চতুর্ভুজ মানে চারটি বাহু। আর চতুর্ভুজের সংজ্ঞাটা হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। এখন এই চতুর্ভুজাকার মাঠের বলল যে একটি কর্ণ ত্রিশ মিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, এই যে কর্ণটি বিপরীত দুটি বিপরীত কোণের দূরত্ব, এটাই হচ্ছে কর্ণ ত্রিশ মিটার, এবং বলছে অপর দুটি কোণ থেকে কর্ণের দূরত্ব, যেমন এই যে একটা কোণ বাকি আছে, এই যে একটা কোণ, মানে যে দুটি কোণ থেকে কর্ণটা আঁকা হয়েছে ওই দুটি কোণ ছাড়া বাকি যে দুটি কোণ, সেই দুটি কোণ থেকে কর্ণের দূরত্ব একটা থেকে হচ্ছে পনেরো মিটার, আরেকটা থেকে হচ্ছে বাইশ দশমিক পাঁচ মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু ক্ষেত্রটি একটি চতুর্ভুজ এবং চতুর্ভুজের মাঝখানে একটি কর্ণ আঁকা হয়েছে, তাহলে এই কর্ণটি চতুর্ভুজটিকে দুটি ত্রিভুজে ভাগ করেছে। এখন আমরা এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে প্রথমে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো এখানে এপাশে একটা ত্রিভুজ, এপাশে একটা ত্রিভুজ। এই দুটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করে দিলেই আমরা পেয়ে যাব চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। খেয়াল করি আমরা চিত্রটা ধরি, কর্ণটি চতুর্ভুজাকার মাঠকে ক খ গ, এই যে ক খ গ আমি নাম দিয়েছি চতুর্ভুজটি, ও ক গ ঘ, ক গ ঘ দুটি ত্রিভুজে বিভক্ত করে। এখন আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলেই চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিলাম। এখন ক খ ঘ গ ত্রিভুজের ক্ষেত্রফল খেয়াল করি, ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফলটা, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, অথবা আমরা যদি অন্যভাবে বলি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, দুইটাই হয়। ভূমি গুণ উচ্চতা ভাগ দুই আমি এই সূত্র দিয়ে করাবো। তাহলে আমার ক খ গ ত্রিভুজ, এই যে খেয়াল করো ক খ গ এই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি হচ্ছে কর্ণ, দুটি ত্রিভুজের জন্যই ভূমিটা কিন্তু কর্ণই ভূমি। আর এখানে হচ্ছে এই কোণ থেকে কর্ণের দূরত্ব পনেরো, তাই ত্রিভুজটির উচ্চতা হচ্ছে পনেরো।
তাহলে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি হচ্ছে ত্রিশ, উচ্চতা হচ্ছে পনেরো। পনেরো এবং ত্রিশ যদি গুণ করি, দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ, সাথে একটা শূন্য, ভাগ দুই, দুই দিয়ে দুইশো চারশো পঞ্চাশকে আমরা ভাগ করি, ভাগটা এখানে করে দেওয়া হয়েছে, দুইশো পঁচিশ হচ্ছে ভাগফল। আমরা এটা আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করেছি। এখানে আমরা যেই ভাজ্য বরাবর কিন্তু ভাগফল বসাবো উপরে। তাহলে দেখো দুই দিয়ে প্রথম চারকে ভাগ যাচ্ছে, চার বরাবর উপরে দুই বসাইছি, দুই দুই গুণে চার। এবার চার থেকে চার গেলে শূন্য, আর শূন্য নামাই নাই কেন, যেহেতু আমাদের এখানে ডান পাশে সংখ্যা আছে, সংখ্যা নামাবো তাই শূন্য নামাই নাই, পাঁচ নামালাম। এবার দুই দিয়ে পাঁচকে ভাগ যায় আবার চার, চার দুগুণে সরি দুই দুই গুণে চার। এবার পাঁচকে ভাগ করছি তাই পাঁচ বরাবর ভাগফলটা বসাইছি, পাঁচ থেকে চার গেলে এক, ডান পাশে আর একটা শূন্য আছে, শূন্যটা নামালাম দশ, পাঁচ দুই গুণে দশ। তাহলে ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে দুইশো পঁচিশ বর্গমিটার। ঠিক একইভাবে আমরা ক গ ও ঘ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। ক গ ঘ ত্রিভুজের ক্ষেত্রফল সমান একই ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, বর্গ একক, ক্ষেত্রফলের একক বর্গ একক। এবার ভূমি হচ্ছে এক্ষেত্রে ত্রিশ একই, আর উচ্চতা এই ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতাটা দেখো লম্ব দূর কর্ণের দূরত্বটা বাইশ দশমিক পাঁচ মিটার। তাহলে ত্রিশ গুণ বাইশ দশমিক পাঁচ ভাগ দুই, ত্রিশ এবং বাইশ দশমিক পাঁচ গুণ করলে হয় ছয়শো পঁচাত্তর ভাগ দুই, দুই দিয়ে আমরা ছয়শো পঁচাত্তরকে ভাগ করব। খেয়াল করো দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তিন দুই গুণে ছয়, নামলো সাত, আবারও ভাগ যায় কয়বার তিনবার, তিন দুই গুণে ছয়, সাত থেকে ছয় গেলে এক, উপরে আছে পাঁচ নামলো সাত দুই গুণে চোদ্দো, পাঁচ থেকে চার গেলে কত থাকে এক। এবার আমরা এখানে ভাগফলে দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনলাম, তাহলে কয়বার ভাগ যায় পাঁচ দুই গুণে দশ, নিচে তোমরা এটা মিলিয়ে দিবা, পাঁচ দুই গুণে দশ, তাহলে হচ্ছে তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার। এখন আমরা দুটি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেছি, তাহলে দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে কিন্তু চতুর্ভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সুতরাং চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল, যেহেতু আমরা আগেই বলেছি চতুর্ভুজাকার মাঠকে কর্ণটি কী করলো দুটি ত্রিভুজে ভাগ করলো, আর অলরেডি আমরা দুটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলেছি। তাহলে এখন আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলেই চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল পেয়ে যাব। সুতরাং চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল সমান, এবার দেখো দুইশো পঁচিশ হচ্ছে ক খ গ ত্রিভুজের ক্ষেত্রফল, তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ হচ্ছে ক গ ঘ ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে দোনোটা সংখ্যা যদি আমরা যোগ করি আমরা পাচ্ছি কত, পাঁচশত বাষট্টি দশমিক পাঁচ বর্গমিটার। সুতরাং চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচশত বাষট্টি দশমিক পাঁচ বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা।
যদি কেউ না বুঝো আমাকে জানাবা, বুঝাই দেওয়ার চেষ্টা করব। এটা একটা শিক্ষামূলক চ্যানেল, দয়া করে কেউ নেগেটিভ কোনো মন্তব্য করবে না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।